সবার জন্য একটা নতুন কিছু নিয়ে আসলাম। ভাবলাম কি মানে কেউ বানাইছে কিনা জানি না, আমি নতুন করে শুরু করছি। তো এটা হচ্ছে ফেলে দেওয়া কাপড়ের টেলার্সের কাপড়ের বিভিন্ন কালারের থাকে, এটা দিয়ে আমি মানে ডাইনিং টেবিল একটা সেট তৈরি করছি এবং বড় একটা পাপোশ তৈরি করছি। আর হ্যাঁ, এটা ফেলে দেওয়া কাপড় থেকে, এটা মানে জাস্ট ফেলে দেওয়া কাপড় টেলার থেকে এগুলো আমি তৈরি করছি। এগুলো আসলে মানে নিজের থেকে অভিজ্ঞতা আসলো যে না কিছু করি, ঠিক আছে, মেয়েরা তো এখন স্বাবলম্বী, বসে থাকতে পারে না, যে কোনো একটা কাজ শুরু করে নতুন করে নিজেকে তৈরি করার জন্য, যে কারোটা দেখে আমি শিখবো না, নিজেকে নিয়েই শুরু করব। আর এটা হচ্ছে মানি প্ল্যান্টের গাছ, মানে আমি এটা নিজেরই তৈরি, এটা নিজের বুদ্ধিতেই, ঠিক আছে। এটা খুব সুন্দর, ভিতরে আমি একটা পলিথিন দিছি, আপনার এটা পানি পড়বে না, ভিতরে মাটি আছে এবং আপনার মানে পাথর দিছি। আর হচ্ছে মানি প্ল্যান্টের গাছ, গাছটা খুব সুন্দর হবে যখন আপনার চারপাশে ডাল শুরু করবে তখন একবার ছড়ায় যাবে। বিশেষ করে ডাইনিং টেবিলে রাখতে পারবে, আপনার সুন্দর লাগবে, এবং বারান্দাতে ঝুলিয়ে রাখতে পারবেন। নকশি পিঠা বলে এটাকে। তারপরে হচ্ছে আপনার এটাও আছে, এবং এটা শামুক পিঠা, খেজুর পিঠা সবই আছে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আমি এটা হচ্ছে আপনার চুল পড়া বন্ধ করবে, আপনার খুশকি দূর করবে, চুল গজাবে, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু চুলটা একটু ধীরেতে ইয়া হবে, সম্পূর্ণ আয়ুর্বেদিক, এগুলো জড়ি গুটি দিয়ে বানানো। আমার জাফরান ফেস ওয়াশ, আপনি এখানে রাইস আছে, রোজ ওয়াটার আছে, তারপরে মধু আছে, স্কিনের জন্য খুবই ভালো, ঠিক আছে। এবং নিম আছে, আরেকটা আছে, কারণ এক একজনকার স্কিন এক এক রকম, সেন্সিটিভ আছে, ইয়া আছে, তো এক একজনকারটা এক একজনের রকম স্যুট করে। তো আমি সেই ক্ষেত্রে বললাম যে চারটা ফেস ওয়াশ তৈরি করি, অ্যালোভেরা, জাফরান, নিম, অ্যালো মানে অরেঞ্জ। তো অরেঞ্জটা আমার খুবই মানে উপকার, মানে এতটাই মানে মার্কেট পাইছে, আমি জানি না এত তাড়াতাড়ি মার্কেট পেয়ে যাবো যে, তো সবাই নিচ্ছে। আমার পেজ আছে, আমার হচ্ছে পেজের নাম হচ্ছে স্বর্ণালী ইত্যাদি গ্রাম বাংলা। এটা হচ্ছে আমার বিভিন্ন ধরনের গাছ ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে। আপনার যে কুলা বলেন বা সবকিছু মানে আলপনা করে আমি নিজে তৈরি করি, বাসায় তৈরি করি। আসলে এটা মানে এটা অনেকেই বলতেছে যে এটা একটা আনকমন বিষয়, এখনো মানুষের মাথায় চলে যাচ্ছে না যে একটা ফেলে দেওয়া কাপড় থেকে এভাবে যে বানানো যায়, এটা মানুষের মাথায় এখনো ঢুকতেছে না, ঠিক আছে। এটা আসলে মানে কাপড়টাকে ছোট ছোট কাপড় থাকে তো, এটাকে মানে বেনি করতে হয়, আগে বেনি করে তারপর এটাকে মানে আপনার ডিজাইনটা করে নিয়ে আসতে হয়, সুই দিয়ে আবার মানে গেতে গেতে। এখানে আমাকে মানে কেউ করতে দিচ্ছে না, আমার সাথে আমি শুধু একাই মানে সারা রাত কাজ করি, মানে এতটাই কষ্ট করি। কাস্টমার থেকে ইনশাআল্লাহ খুব সাড়া পাচ্ছি। আমি নারায়ণগঞ্জে থাকি, আপনার নারায়ণগঞ্জ চাষারা থাকি, ওখান থেকে যে আমার যে মানে আমি ওদেরকে ডাক্তারদের কাছেই বিক্রি করতেছি। আমার ভবিষ্যতে ইচ্ছা যে আমি একটু উপরে উঠবো এবং আরও যে মেয়েরা বেকার আছে বা অনেকে কাজ করতে পারে না, তো দেখা গেছে যে ওর মেয়েরা জানি সবাই জানি চলে আসে। আমি মানে এমন ইচ্ছা আছে যে অনলাইন ক্লাস আমি করাবো। এটা হচ্ছে ডাইনিং টেবিলের একটা সেট, এটা নিলে আপনার পাঁচশো টাকা পড়বে, এটা যেহেতু নিজের বানানো, এটা নিলে একশো টাকা পড়বে।
এটাও। এবং এটা একটা মানে ডাইনিং টেবিলে যে আপনি ইয়াতে ইয়া করে রাখে, এটা পুরোটাই, এটা আপনার দুশো টাকা পড়বে।
গরুর মাংস কাঁচা।